আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে নাপাক কাপড় বা পোশাক পবিত্র করার নিয়ম আপনাদের শিখিয়ে দিব। অনেক সময় দেখবেন যে আপনার কাছে এমন একটি কাপড় আছে যে কাপড়টি ছাড়া অন্য কাপড় আপনার কাছে নেই। ওই কাপড়টি আপনাকে পবিত্র না করলে আপনি নামাজ পড়তে পারবেন না, আপনি অপবিত্র থাকবেন। তো কাপড় কিভাবে নাপাকি থেকে দূর করতে হয়, এমনকি পবিত্র করতে হয়, সেটি কিন্তু আপনাদের বিস্তারিত ভাবে পড়ে শোনাবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করছি। কাপড়ে অপবিত্র কোনো কিছু লেগে গেলে সেটা কাপড়টির পবিত্রতা নষ্ট করে দেয়, এতে কাপড় অপবিত্র হয়ে যায়। আরবিতে এটাকে নাজাসাত বলা হয়। নাজাসাত বা নাপাকি প্রথমত দুই প্রকার, ক নাজাসাতে গলিজা বা বড় নাপাকি, দ্বিতীয়ত খ নাজাসাতে খফিফা অর্থাৎ ছোট নাপাকি। অর্থাৎ নাপাকি হলো দুই প্রকার, নাজাসাতে খফিফা আর নাজাসাতে গলিজা। প্রথমত প্রকার নাজাসাতে গলিজা। নাজাসাতে গলিজার ব্যাপারে ফতোয়ায়ে হিন্দিতে বর্ণিত হয়েছে, নাজাসাতে গলিজা যদি এক দিরহাম পরিমাণ হয় তাহলে তা ক্ষমাযোগ্য। এখন জানার বিষয় হলো নাজাসাতে গলিজা কি। নাজাসাতে গলিজার পরিচয় সম্পর্কে বলা হয়েছে, ওই সমস্ত জিনিস যা মানুষের শরীর থেকে বের হয়ে ওযু গোসল ওয়াজিব করে দেয়, যেমন পায়খানা, প্রস্রাব, বীর্য, মজি। বীর্যের আগে বা বের হয়, যদি প্রস্রাবের সময় যা বের হয় পুঁজ, মুখ ভরে বমি হওয়া, সেটি কিন্তু বলা হয়েছে। এটিকে বলা হচ্ছে যে নাজাসাতে গলিজা। আরো নাজাসাতে গলিজা হলো হায়েজ ও নেফাসের রক্ত, ছোট্ট বালক বালিকার প্রস্রাব, তারা খাবার গ্রহণ করুক বা না করুক, মদ প্রবাহিত রক্ত, মৃত জানোয়ারের গোস্ত, ওই সমস্ত প্রাণীর প্রস্রাব ও গোবর যাদের গোস্ত খাওয়া হারাম, গরুর গোবর, কুকুরের বিষ্ঠা, মোরগ এবং হাঁস ও পানিতে চলাচলকারী হাঁসের বিষ্ঠা, হিংস্র প্রাণী বিষ্ঠা, বিড়ালের বিষ্ঠা, ইঁদুরের বিষ্ঠা, বিড়াল ও ইঁদুরের প্রস্রাব, এসব যদি কাপড়ে লাগে তবে কিছু সংখ্যক উলামায়ে কেরামগণের মতে তা এক দিরহামের বেশি হয় তাহলে তা নাপাকি, সেটির কিন্তু কথা বলেছেন। এছাড়াও সাপের বিষটা, প্রস্রাব, জোঁকের বিষটা, আঠালে ও টিকটিকির রক্ত ইত্যাদি যদি তা প্রবাহিত হয়, ফতোয়ায়ে হিন্দের ভিতরে কিন্তু আসছে। নাজাসাতে গলিজা কাপড় বা শরীরে লাগলে এক দিরহাম তথা বর্তমান সময়ে 5 টাকার সিকি পরিমাণ বা তার চেয়ে কম হলে উক্ত কাপড়ের সাথে নামাজ বিশুদ্ধ হবে, যদিও তা ধোয়া জরুরি যদি সময় সুযোগ থাকে। দ্বিতীয় প্রকার নাপাক হলো নাজাসাতে খফিফা, অর্থাৎ এতক্ষণ আমরা নাজাসাতে গলিজা জানলাম, এবার খফিফা। নাজাসাতে খফিফা এক চতুর্থাংশ কম হলে অসুবিধা নেই, তা ক্ষমাযোগ্য। চতুর্থাংশ কিসের সেটা নিয়ে কিছুটা মতপার্থক্য রয়েছে। কেউ কেউ বলেন কাপড় বা শরীরে যে অংশে নাজাসাত লাগবে তার চতুর্থ উদ্দেশ্য যে আস্তিন, হাতা এবং হাত পা ইত্যাদি, এটাই বিশুদ্ধ মত। এছাড়া ওইসব প্রাণীর প্রস্রাব যেগুলোর গোস্ত ভক্ষণ করা হালাল, ওইসব পাখির বিষ্ঠা যেগুলোর গোস্ত ভক্ষণ করা হারাম, এইসব হলো নাজাসাতে খফিফা। নাজাসাতে খফিফা কাপড় বা শরীর লাগলে এক চতুর্থাংশ পর্যন্ত ক্ষমাযোগ্য, তথা ওই কাপড় পরিধান করে নামাজ পড়লে নামাজ বিশুদ্ধ হবে, যদিও তা ধৌত করা জরুরি যদি হাতে সময় সুযোগ থাকে।
নাপাকি কাপড় পবিত্র করার পদ্ধতি, অর্থাৎ নাজাসাতে গলে যাওয়া, নাজাসাতে খফিফা যদি কাপড় লেগে যায় তাহলে কিভাবে পবিত্র করতে হবে, চলুন এবার জানছি। পবিত্রকরণের দিক দিয়ে নাপাকি আবার দুই প্রকার, যথা দৃশ্যমান নাপাক আর খ অদৃশ্যমান নাপাক। ক, কাপড়ের দৃশ্যমান নাপাক লাগলে সেই নাপাকি দূর করে দিলেই কাপড় পবিত্র হয়ে যাবে। এক্ষেত্রে নাপাকি দূর করতে ধৌত করার কোনো পরিমাণ নেই। যতবার ধৌত করলে নাপাকি দূর হবে ততবারই ধৌত করতে হবে। যদি একবার ধৌত করলে তা চলে যায় তবে একবারই ধৌত করতে হবে। দেখেন অনেকের ভুল ধারণা আছে যে যদি আপনার কাপড়ে নাপাকি লেগে যায়, অনেকে আছে সম্পূর্ণ কাপড়টি কিন্তু ধুয়ে ফেলাচ্ছে, কিন্তু মাসআলে কি বলেছে, যেখানে আপনার নাপাকি লেগে গেছে সেটা যদি দৃশ্যমান হয়, দেখা যায়, সেতটুকু ততটুকু যদি আপনি আমি ধুয়ে ফেলাই তাহলেই কিন্তু কাপড়টি পবিত্র হয়ে যাচ্ছে। সেটি কিন্তু মাসআলার কিতাবের ভিতর বলে দিচ্ছেন। খ, কাপড়ে অদৃশ্যমান নাপাকি লাগলে কাপড়কে তিনবার ধৌত করে তিনবারই নিংড়াতে হবে, শেষবার একটু শক্তভাবে নিংড়াতে হবে যাতে করে পরবর্তীতে আর কোনো পানি বাইরে না হয়। সেটাই কিন্তু ফতোয়া এর ভিতর আসছে। অর্থাৎ যে নাপাকিটি দেখা যাচ্ছে, অর্থাৎ আপনি আমি চোখে দেখছি যে বিষ্ঠা লেগে গেছে, পায়খানা লেগে গেছে বা পিশাব লেগে গেছে, এক ফোঁটা বোঝা যাচ্ছে, তাহলে ততটুকুই ধুয়ে নিলেই কিন্তু পবিত্রতা অর্জন হয়ে যাচ্ছে। আর যদি অদৃশ্যমান নাপাকি হয় যে কোথায় লেগেছে আমি দেখতে পারছি না, তাহলে সম্পূর্ণ কাপড়টি তিনবার ধৌত করতে হবে। আর যদি আপনার কাছে এমন পোশাক থাকে, সেই পোশাক ব্যতীত আপনার আর কোনো পোশাক নেই, আপনি নামাজ পড়বেন, তাহলে কি করবেন, কাপড়ের এক কোনায় 4 আঙুল মেপে তিনবার অতটুকু জায়গায় কিন্তু আপনাকে ধৌত করতে হবে। কিন্তু সবথেকে উত্তম হলো যেখানে আপনি আমি থাকি না কেন, আমাদের উচিত হবে হলো টিস্যু বা ঢেলা কুলুক পানি ব্যবহার করে পবিত্রতা অর্জন করা। কারণ হাদিসের ভিতর আসছে কবরে কয়েকটি বদঅভ্যাসের কারণে আল্লাহ তাআলা কঠিন শাস্তি দিবেন। তারপরে তার ভিতরে একটি মাধ্যম হলো বা একটি বদঅভ্যাস হলো অপবিত্র থাকা। অপবিত্র থাকলে কবরে কঠিন শাস্তি কিন্তু হবে। তো আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র থাকার তৌফিক দান করুক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে নাপাক কাপড় কিভাবে পবিত্র করতে হয়, পবিত্রতা কত প্রকার, আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।